আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ লেগেই গেছে, তাই না? তো ভাবলাম পুজোর কয়দিন যা ঘটনা আসবে তা শুরুয়াতটা হোক না হয় দৈবিক ঘটনা দিয়ে, এবং তারপরে একটা ভৌতিক ঘটনা থাকবে আর কি। তো যাই হোক, শুরু করছি আজকে একটা গোপালের ঘটনা দিয়ে, এবং তারপর কিন্তু চন্দ্রানী ভট্টাচার্য ফ্রম মুর্শিদাবাদ, ওর একটা ঘটনা, বলতে পারো একটা পুটুলি রহস্য, থাম্বনেইলে না হয় পুটুলি রহস্য বলেই দেবো। ঠিক আছে, চলো শুরু করছি। কিন্তু শুরু করার আগে নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও ভৌতিক এবং দৈবিক ঘটনা নিয়েই চলে এসেছি আপনাদের কাছে। যারা ভাবছেন আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি Kothai Golpo at the rate Gmail dot com. একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলি শুধুমাত্র আমাদের জন্য হয়, অন্য কোথাও পাঠিয়ে রেখেছেন বা অন্য কোথাও থেকে শোনা ঘটনা প্লিজ পাঠাবেন না, ঠিক আছে? তো শুরু করছি, ঠিক আছে, গোপালের ঘটনা। এবং এটা খুব ছোট ঘটনা হলেও সত্যি কথা বলতে গেলে খুবই অন্তরের কাছে। মিঠু রয় পাঠিয়েছেন, এবং উনি ওয়েস্ট বেঙ্গল, মানে ওয়েস্ট বেঙ্গল মানে ওই তোমার শিলিগুড়ির ওই শিলিগুড়ির দিকে বাসিন্দা, কোচবিহার শিলিগুড়ি, হ্যাঁ। তো মানে ওর জায়গাটা আর কি বলছে যে এটা প্রত্যন্ত এমন একটা জায়গা দিদি, বোঝা যাবে না, তুমি নর্থ বেঙ্গল বলেই বলে দিও, ঠিক আছে। তো কি হয়েছে, ওদের বাড়িতে সবার ঘরেই ঠাকুর থাকে, তাই না? ওদের ঘরে ঠাকুর আছে, লক্ষ্মী নারায়ণ আছে, পিতলের মানে অষ্টধাতুর লক্ষ্মী নারায়ণ আছে, সব আছে, বাট গোপাল নেই। তো ওর মায়ের খুব ইচ্ছে, ওর ঠাকুমা আর কি বলছে গোপাল সেবা দেওয়া খুব টাফ, ওর জন্য উনি আনতে চাইতেন না গোপাল, হ্যাঁ। তো আর ওর মার খুব ইচ্ছে, সবই আছে তেমন, তথাপিও মনে হয় আসনটা অপূর্ণ, কেন? ছোট্ট গোপাল যে নেই, ঠিক আছে। তো মানে ওনার খুব ইচ্ছে, বাট দেখো যখন আমাদের মাথার উপরে আমাদের বয়োজ্যেষ্ঠরা থাকে না, ওদের যে মানে ওরা যেই মতে চলার কথা বলে আমরা সেই মতেই চলি, তাই না? ওদের বিরোধিতা হয়তো করতে আমরা পারি না, যতই মন চাক, তাই না? তো যাই হোক, ওর ঠাকুমা বলছে না না ওই গোপাল সেবা দেওয়া প্রচন্ড টাফ, হ্যাঁ, তিন বেলা তিন বেলা খাওন দাও, তারপর হলো ওদের তো মানে আমাদের ওই বাঙাল ভাষা আর কি, তিন বেলা তিন বেলা খাওন দাও, হ্যাঁ, তারপর স্নান করাও, প্রতিদিন স্নান করাও, জামা কাপড় ইয়ে করাও, আরো ভেজাল বাড়বো না, হ্যাঁ, উনি এই কথাটাই বলতেন যে আরো ভেজাল বাড়বো না, সময় লাগবে পুজো পূজা দিতে, হ্যাঁ, অত বাড়ায় না তো এমনি আমার শাশুড়ি মা কত বাড়াইতে হয়ে গেছে, মানে যাও পুজো মানে মূর্তি টুর্তি আছে ওনার শাশুড়ি মা আবার কি করে গেছেন, উনি কিন্তু আর এক্সট্রা অ্যাড করেননি, নাই বা নিজের পুত্রবধূকে অ্যাড করতে দিচ্ছেন। তো কি হয়েছে, একদিন ওনার ওই শাশুড়ি মানে মানে শাশুড়ি শাশুড়ি মায়ের বোন এসছে, মিঠুর আর কি ঠাকুমার বোন এসছে, হ্যাঁ। তো অ্যাকচুয়ালি কি হয়, বোন বোনের মানে হাজব্যান্ড মারা গেছে, দুই তিন বছর হয়ে গেছে, বোনেরও শরীর খারাপ। তো ওনার গোপাল আছে এবং গোপালকে নিয়ে উনি সবসময় আপ ডাউন করে। ওনার বোন আবার আসামের বাসিন্দা। তো দিদির বাড়ি এসছে এবং ওখান থেকে মানে ওরা উনি নবদ্বীপ যাবেন। নবদ্বীপ কেন যাবেন, যে উনি যেই আখড়ার আর কি দীক্ষিত, উনি এখন আর গোপাল সেবা করতে পারছেন না। গোপাল উনি অ্যাকচুয়ালি আগেও যখনই কোথাও বেরোতেন গোপাল নিয়েই বেরোতেন, এটা আমরা অনেকেই জানি যে গোপালকে কিন্তু এমনি বাড়িতে বাড়িতে একা রেখে যেতেন। তো উনি নিয়ে এসছেন। তো তখন ওনার দিদিকে বলছে যে দিদি আর পারি পারছি পারছি না রে, পারতেছি না রে, খুব কষ্ট হইতেছে, ভাবতেছি মঠে দিয়া দিমু গোপাল রে, আমগো মঠেই দিমু, মহন্তর লগে কথা হয়ে গেছে আমার। তো তখন আহ মিঠুর ঠাকুমা ও মিঠুর মাকে ডেকে বলে, এই দেখো খুব শখ না গোপাল রাখবা, গোপাল রাখবা, এই দেখো তোমার মাসি উল্টা গোপাল রে দিয়ে আইতেছে মঠে, গোপাল সেবা করাকে চারটাখানি কথা। তো ওর মা তো কিছু বলেনি, চুপচাপ রয়েছে। ওর মার খুব ইচ্ছে হলো যে ইস মাসি কেন মঠে দেবে, আমার ঘরেই থাকুক না, আমি সেবা করবো, আমি তিন দিন সেবা মানে তিন বেলা সেবা করবো, কি হলো, গোপালকে বলবো যে গোপাল একটু কষ্ট হলে বলবো একটু ম্যানেজ করে নিতে। হ্যাঁ আমার মানে যখন একটা বাড়িতে বা একটা পরিবারের সদস্যরা যখন একে অপরের যখন কোনো অসুবিধা হয় আমরা অ্যাডজাস্ট করে চলি কিনা, তো গোপালকেও না হয় বলবো, তো মনে মনে খুব ইচ্ছে আর কি। ঠিক আছে, পরের দিন ওনার মোস্ট প্রবলি কামরূপ এক্সপ্রেস ছিল বোধহয়, হ্যাঁ ট্রেন। তো উনি মানে কামরূপ তো সকালবেলা ওখান থেকে ছাড়ে, আর তোমার ওই কোচবিহার অঞ্চলে পৌঁছাতে পৌঁছাতে একটু তো মানে বিকেল দিকে হয়ে যায়। তো যখন আর কি উনি ট্রেনে উঠবেন, গোপাল খুঁজে পায় না, গোপাল কই গোপাল কই, গোপাল খুঁজে পায় না। তারপর হঠাৎ দেখে গোপাল মিঠুদের সিংহাসনে। কি বলবো, আমার এত হাসি পাচ্ছে আর কি, কেন হাসি পাচ্ছে জাস্ট শোনো। হ্যাঁ, বলছি গোপাল মিঠুদের সিংহাসনে। মিঠুর ঠাকুমা প্রচন্ড রেগে গেছে, ওর মাকে মিঠুকে বকা দিতে দিতে শেষ। ওরাই মানে অ্যাকর্ডিং টু হার, ওনার মতে ওরাই মাসি শাশুড়ির ওখান থেকে গোপাল নিয়ে সিংহাসনে রেখেছে। হ্যাঁ, তো মিঠু তো বলতেছে আমি তো ছিলামই না সারাদিন, আমি তো স্কুলে গেছিলাম, আমি কোত্থেকে আনুম, হ্যাঁ আমি কোত্থেকে আনুম, আর আমি গোপালের কেলিগা ধরুম ধোয়া কাপড় ছাপড় ছাড়া। হ্যাঁ, ওর মা তো কে মানে কান্না কাটা শুরু করছে যে মা কোনোদিনও আপনার বিরোধিতা করিনি, আপনি আপনি কেন এরকম বলছেন, আমি কোনোদিনও আপনার বিরোধিতা করেছি, আপনি না করেছেন যখন আমি এরকম করিনি। কাঁদতে কাঁদতে অবস্থা শেষ। তখন হঠাৎ ওর ছোট মাসি বলছে দিদি দেখ দেখ, দেখছি কি ছোট্ট ছোট্ট পায়ের, ওই লক্ষ্মীর পায়ের ছাপ যেমন দিই ওইরকমই ছোট্ট ছোট্ট পায়ের ছাপ, যেমন ওনার ব্যাগ থেকে, মানে উনি একটা গোপালের আলাদা ব্যাগ থাকে বাস্কেট টাইপের, ওখান থেকে যেমন ছোট্ট ছোট্ট পায়ের ছাপ মানে দেখাই যাচ্ছে যে ঠাকুর ঘর অব্দি গেছে।
তখন ওর মাসি বললেন, মানে মিঠুর মাসি ঠাম্মি বলল যে দিদি আমার মনে হয় গোপাল এখানেই স্থাপনা পেতে চাইছে, ওটার জন্য একা একা দেখ কেউ, আমার মনে হয় না বৌমা কোনোদিনও তোর বৌমা তোর বিরোধিতা করে না, এখন করবো তুই ভাবতাছিস, আমার মনে হয় এটা গোপালের ইচ্ছা, তুই রাখ গোপাল রে রাখ, বৌমা যখন করতেছে করতে দেয় না, সবসময় তো তুই তোর মতে চলাস, আর এটা তো কোনো খারাপ কথা কইতেছে না, আমি এখন শারীরিকভাবে অসুস্থ দেখে আমি পারতেছি না, ওইটার লিগে আমি এই ডিসাইড করছিলাম, যদি আমি শারীরিকভাবে সুস্থ থাকতাম আমার গোপালরে আমি কাউরে দিতাম না। তো এরকম করে মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, এতটাই মানে ভাবুক হয়ে গেছে। বলছে আর তোর এখানে থাকলে তো আমি যখন তখন আইসা গোপালরে দেখতে পারুম, সবকিছু করতে পারুম, নবদ্বীপ তো কত দূর, এটা তো মিড রাস্তার মিডিলে পড়ছে না আসাম থেকে। তো বলছে যে ঠিক আছে। তো যাই হোক ওকে রাজি করানো হলো। তারপর থেকে নাকি মিঠুর মাই সেবা করে যায়। এবং সত্যি কথা বলতে গেলে বলছে আমি জানি না এটা গোপালের আশীর্বাদ কিনা, সবকিছু যেন ভালো ভালো হয়েছে, আর এখন অব্দি কোনো রকম অসুবিধা হয়নি যে গোপালকে ভোগ দেওয়া হয়নি। যদি মা না পারে আমি দিয়ে দিতাম, আমি না পারলে মানে কিছু না, গোপাল যেমন কোনো কিছু অ্যারেঞ্জ করেই রাখতেন যে ওনার কোনো অসুবিধা হয় না, ওনার নিজের অ্যারেঞ্জমেন্ট কিন্তু উনি নিজেই করে নেন। তো সত্যি প্রচন্ড দারুণ লাগলো মিঠু তোমার পাঠানো এই ঘটনাটা, মানে আমার মানে ওই হাসিটা না মানে কি বলবো, এতটাই আমি মানে গভীরে ঢুকে গেছিলাম ঘটনাটার, আমার খুব ভালো লেগেছে Mithu, thank you so much dear. এইভাবে তুমি ঘটনা পাঠাতে থেকো। আর আপনারা যারা দৈবিক ঘটনা পাঠাতে চাইছেন, দেখুন আমি তো দৈবিক এবং ভৌতিক দুটোই শোনাই। আর জানেন তো মঙ্গলবার শুক্রবার দুপুর তিনটায় আর শনিবার আহ রাত দশটায় আমি লাইভে আসি, কিন্তু পুজোর কয়দিন আসবো না বলে ভাবছি, লাইভে আসবো না কিন্তু এপিসোড চলে আসবে। তো চলো শুরু করছি আহ তোমার চন্দ্রানীর পাঠানো মুর্শিদাবাদ থেকে পুটুলি রহস্য। কিন্তু না শুরু করবো না, শুরু করার আগে যারা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব তো করুন, এভাবেই পাশে থাকবেন। প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছেন আমাকে, আমি সব সময় আপনাদেরকে কি বলবো ধন্যবাদ জানাচ্ছি আপনাদের, সবসময় গ্রেটফুল আপনাদের কাছে। তো চলো শুরু করছি পুটুলি রহস্য। পুটুলি রহস্য কেন? কারণ এটার সবকিছুই পুটুলি নিয়ে, হ্যাঁ, এবং এটার মধ্যে অনেক সাবধানতা বার্তা আছে যারা টিনেজ, যারা হয়তো লাভ অ্যাফেয়ার করতে চাইছো বা ভালোবাসার মানুষটা হয়তো তোমাকে কিছু পাঠিয়েছে বলে ভাবছো, কিছু জিনিস খোলার আগে একশো বার ভাববে। যেমন আগে বলতো না বাচ্চাদেরকে কোনো কিছু খোলার আগে বোম ব্লাস্ট, আগে এই জিনিসটা হতো, মানে হয় না, মানে এমন কিছু সুন্দর অ্যাট্রাকটিভ বক্সে বোম রেখে দিত, বাচ্চারা ইয়ে করতে যেত, এরকম ইনসিডেন্ট কিন্তু আমরা শুনেছি, তাই না? তো যাই হোক, ব্যাপারটা কি হচ্ছে, চন্দ্রানীর মেস্ততো বোন, হ্যাঁ, ওরা একটু গ্রাম্য সাইডেই থাকে, মেস্ততো মাসির মেয়ে আর কি, হ্যাঁ মেস্ততো বোনই তো হবে, তো মাসি মেসোরা একটু গ্রাম্য সাইডেই থাকে, কিন্তু যাই হোক স্কুল কলেজ আছে, বাট খেতি ঠেতেও হয়, খেতি খামার ফসল টসলও হয়, হ্যাঁ। তো ওরা বেশ ভালোই, মানে সত্যি কথা বলতে গেলে কাঁচা পয়সা প্রচুর, হ্যাঁ, আর বেশ ভালোই বারবারান্ত এভরিথিং ওকে। তো চন্দ্রানীর এই মাসির ইয়েকে না ওরা কুটি বলে ডাকতো, কুটি, হ্যাঁ, মানে সবার ছোট তো কুটি, যে কুটি, কুটুস থেকে কুটি এসছে। তো ও তখন ক্লাস কত, ইলেভেনে পড়ে, হ্যাঁ, বেশ মোটামুটি। তো বুঝতেই পারছো একটা অন্যরকম একটা বয়স শুরুই হয়ে গেছে, যেখানে প্রেম করাঘাত করে। তো একদিন কি হয়েছে, ওর বাড়ি, ওদের বললাম একটু গ্রাম্য পরিবেশে বাড়ি, বাড়ি ঘর দুয়ারও ওরকমই, হ্যাঁ। তো ওদের না টিনের দরজা ছিল, মানে মেইন গেটটা অনেকের হয় না রাজকীয় ভাবে, হ্যাঁ, তোমার রড আয়রন দিয়ে বানানো, ওদের টিনের দরজা ছিল। আগের দিনে কিন্তু টিনের দরজা থাকতো, দুই পাল্লার, তারপর এরকম এরকম রিং দেওয়া থাকতো, ওই রকম দরজা ছিল, হ্যাঁ। আর ভিতরের বাড়িটা খুব সুন্দর, মানে বাইরের থেকে বোঝার উপায় নেই যে ভিতরে এত সুন্দর, মানে ওরা বাইরে কাউকে শো হয়তো করতে চাইতেন না, ওরকম ব্যাপার। যাই হোক, তো যখন দরজাটা খুলতে যাবে দেখে নিচে না একটা খুব সুন্দর তোমার ওই অনেক সময় দেখবে সোনার দোকানে দেয় না আহ বাটুয়া টাইপের, হ্যাঁ, ওরকম বড় বাটুয়া, খুবই অ্যাট্রাকটিভ, ওখানে একটা রেড রোজ পড়া। তো ও ভেবেছে হয়তো মানে একজনের সঙ্গে রিলেশন ছিল, হয়তো ওই ওকে সারপ্রাইজ দিচ্ছে। ও না রোজটা উঠিয়েছে, পুটুলিটা উঠিয়েছে রেড কালারের, তো অবভিয়াসলি না রেড সিম্বল কি করে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে পাঠিয়েছে। ও না খুলেছে, খুলে দেখে কি প্রথমে দুই তিনটা কাগজ, কাগজের মধ্যে না কি সব লেখা, মানে লেখার আগামাথা কিছু বুঝতে পারলো না। তো বলছে আরে এটা কি আর প্র্যাঙ্ক করছে নাকি। তারপর না আরেকটা না তোমার কালো কাপড় বের করলো, ওটাকে গিট্টু মারা ছিল, গিটটা খুলেছে, খোলার পর দেখে কি এইটুকুনি এইটুকুনি কয়েকটা চুল, হুম, চুলটা না মানে ও না বুঝতে পারছে না রেখেছে, কি কি বের হচ্ছে আমি বলছি। তারপর দেখি কি একটা লাল কাপড়, লাল কাপড়ের লাল কাপড়ের ওখানে না সিঁদুরের গোড়া, ঠিক আছে, সিঁদুরের গোড়া, ঠিক আছে, এরকম কিছু কিছু কালো তিল পেয়েছে, হ্যাঁ, নখ পেয়েছে। নখটা কিসের ঠিক বলতে পারছি না, মনে হচ্ছে কোনো পশু পাখির নখ হবে, মানুষের নখ নয়। হ্যাঁ, মানে যেরকম যেটা আমাকে চন্দ্রানী বললো, বলতে মনে হচ্ছে দিদি কোনো পশু পাখিরই হবে, মানুষের নখ নয়। ঠিক আছে, ফাইন। তো এটা দেখে না চিৎকার করে ঘরে ঢুকেছে, বলে মা দেখো তো আমাদের গেটের সামনে এগুলি কি বের কে ফেলে রেখে গেছে পুটুলি। তো ওর মা দেখে তো ভয় পেয়ে গেছে, কারণ জিনিসগুলি তো আনইউজুয়াল না, চুল কাটা মানুষের মানে মনে হচ্ছে কেটে কেটে নিয়ে ওই চুলগুলি। ওর ঠাকুমা তো বলছে কেউ টুকটাক করছে আমগো উপর, হ্যাঁ উনি বাঙাল ছিলেন, হ্যাঁ, and born and brought up ওইখানেই ছিলেন, তো উনি বাঙাল ভাষাতেই কথা বলতেন, যে কেউ নিশ্চয়ই টুকটাক করছে আমগো উপর বললে না, প্রচন্ড ভয় পাচ্ছিলেন। তো উনি কি বললেন যে তুই একটা কাজ কর, হ্যাঁ তুই নর্দমায় ফালায় দে, নর্দমায় ফালায় দে। নর্দমায় ফেলন ফেলার পর ও চান টান করে ঘরে ঢুকেছে। কিন্তু ওই দিন রাতের থেকে চন্দ্রানীর প্রচন্ড জ্বর, বহুত জ্বর, এত জ্বর না পরের দিন বেচারি স্কুলে যেতেই পারেনি, যেহেতু ইলেভেন টুয়েলভে ইলেভেনে পড়তো, ও স্কুলেই পড়ছিল ইলেভেন টুয়েলভ, তো বেচারি স্কুলে যেতেই পারেনি। ওর ঠাকুমার না বলছে ওই যে ওগুলি ধরছিল না, ওগুলি ধরাতেই ওর জ্বর আসছে। তো উনি পার্শ্ববর্তী এক গুণিনকে ডেকে নিয়ে আসেন এবং ঝাড়ফুঁক করার পর ওই জল পোড়া কিছু দিয়েছেন, ও কিন্তু ঠিক হয়ে গেছে জানো।
তো কিটু তো ঠিক হয়ে গেছে, কিন্তু তোমার ওর বাবা পুরোপুরি জ্বরে পড়ে গেছে, আর এমন জ্বর, জ্বর পুরো মাথায় উঠে গেছে। উনি ভুলভাল বকা শুরু করলেন। উনি না পার্টিকুলারলি একটা নাম নিতেন যেটা কিটুও নিয়ে নিয়েছিল, হ্যাঁ কিটু, যে তোমার মানে একটা ভদ্রলোকের নাম, কিন্তু ভদ্রলোকটা না আজ থেকে প্রায় মানে ওই যখন ইনসিডেন্টগুলি হচ্ছে তার কুড়ি বাইশ দিন আগে ও এমন একটা কাণ্ড করেছে, বুঝে যাও সবকিছু আমি ইউটিউব এই প্ল্যাটফর্মে বলতে পারবো না, যেটার মধ্যে ওর প্রাণ বেরিয়ে গেছিল, প্রাণহানি হয়ে গেছিল, এমন কাণ্ড ভদ্রলোক নিজে করেছে। ওই নাম নেয়, আর এই না এই ভদ্রলোক ছাড়া এই নামে কাউকে ওরা চেনে না। এখন ওর বাবাও সেম নাম নেওয়া শুরু করেছে, বলছে কি হলো, উনি তো ওই মৃত ব্যক্তির নাম নিচ্ছে, তো এ তো জ্বর ছাড়ছে না ছাড়ছে না। যেহেতু বললাম একটু গ্রাম্য পরিবেশে থাকতো, চন্দ্রায়ণীরা চন্দ্রায়ণীরা কিন্তু আবার তোমার ওর বাবার কর্মসূত্রে ওরা কলকাতায় এসে গেছিল, হ্যাঁ। তো কলকাতায় নিয়ে আসে ওর বাবাকে, তো ডাক্তার দেখিয়ে টেখিয়ে বলছে তো সবকিছু তো ঠিক আছে, হঠাৎ এই জ্বরটা কেন? অনেক রকমের মানে এক দুই দিন নার্সিং হোমে রেখে টেস্ট করিয়েছে, জ্বর কমে বাড়ে কমে বাড়ে। তো ডক্টর বলছেন যে না, ওনার তো সব রিপোর্ট ঠিক আছে, ওনাকে রেখেই বা কি করবো। তো ঠিক আছে, তো ওনারা ডিসাইড করলেন কিছুদিন আর কি তোমার চন্দ্রানীদের বাড়িতে থাকবে দুই তিন দিন, হয়তো ওরা ডক্টর চেঞ্জ করার কথা বলছেন, যে এই ডক্টর যখন এই নার্সিং হোমে কিছু ধরতে পারছে না অন্য জায়গায়, অবভিয়াসলি মানুষটাকে তো ঠিক করতে হবে, আর সবাই যে চট করে বাইরে চলে যাবে সেরকমও তো না, তাই না? তো যাই হোক, এরকম করে ভাবতে ভাবতে চন্দ্রানীদের না তোমার মানে এই মানে ওরা তো কলকাতায় থাকে, চন্দ্রানীদের পাশের বাড়ি ওনারা আবার মানে বনেদি বাড়ি আর কি, হ্যাঁ। তো ওদের বাড়িতে ওই আখড়ার গুরুদেব টুরুদেব আসে, গুরুদেব ঠাকুরের নাট মন্দির আছে পাশে, আবার ওই যে মঠের থেকে লোকরা যা যায় ওনাদের থাকার প্রবন্ধ আছে, রান্নাঘর আলাদা আছে, তো মঠের থেকে গিয়েও গেলে ওদের বাড়িতেই ওঠে। তো ওই তখন ওরা যখন আসছিল কথা বলছিল, পার্শ্ববর্তী সেই ভদ্রমহিলা এসে মানে নিমন্ত্রণ করতে এসে বৈষ্ণব সেবা হবে, তোমরা গিয়ে প্রসাদ পাবে। তো বলছে ঠিক আছে। তো বলছে না আমার এরকম এরকম ওরা এসছে, ওর তো শরীর খুব, ভগ্নিপতির শরীর খুবই খারাপ, এই চন্দ্রায়ণীর মা বলছে। তো বলছে আরে কোনো ব্যাপার না, ওদেরকে নিয়ে এসো, প্রসাদ খেলে অনেক কিছু দূর ঠুর হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, ওই ভদ্রলোক কিন্তু রাত বিরাতে যখন জ্বরটা বাড়তো ওই মৃত ব্যক্তির নাম কিন্তু নেওয়া উনি ছাড়েনি, আর খালি বলতো দেখো দাঁড়িয়ে আছে, কিভাবে তাকিয়ে আছে, দেখো আমার যে দিকে দাঁড়িয়ে আছে। অথচ মৃত ব্যক্তির সঙ্গে ওনাদের যে খুব একটা ভালো রিলেশন, রিলেশন তো বাদ দিয়ে দাও, ভালো মন্দ না, ওরকম কিন্তু মানে কথাবার্তা ওই হাই হ্যালো টাইপের, কেমন আছো ভালো আছো ওইটুকুনি টাইপ। তো ওরা যখন বৈষ্ণব সেবা করতে গেছিলেন মানে খেতে গেছেন, তখন ওই যে বললাম মঠের থেকে সেবার কিন্তু গুরুদেব স্বয়ং এসেছিলেন, হ্যাঁ। তো গুরুদেবের অ্যাকচুয়ালি এখানে মানে এখানেও একটা মানে মঠ স্থাপন করা, ছোট মোটো মঠ স্থাপন করার কথা ছিল, মানে একটা ব্রাঞ্চ আর কি, মঠের ব্রাঞ্চ সত্যি মানে যেটা বলা আর কি ভালো। তো ওটার জন্য উনি এসেছেন এবং গুরুদেব যখন দেখেছেন, দেখে না ওনাকে বলছে ওর শরীর মানে চন্দ্রানীর মাকে বলছে ওর শরীর, তোমার ভগ্নিপতির শরীর বোধহয় অনেক দিন ধরে খারাপ, তাই না? বলছে হ্যাঁ। তো বলছি ও কি কোনো কিছু হ্যারাস মানে কোনো কিছু ভাবে বা কোনো কিছু ওরকম কিছু কথা বলে? তো তখন ওনার মানে বোন বললো যে হ্যাঁ এরকম এরকম এক মৃত ব্যক্তির নাম খালি নিতে থাকে। তো বলছে যে আমি যেটা বুঝতে পারছি তোমাদের উপর, ওনার উপরে তো ক্রিয়া করা হয়েছে। হ্যাঁ, তো বলছে যে ক্রিয়াটা ডাইরেক্ট ওনার উপর করতে পারেনি, যদি মানে যেই জিনিসটা আর কি পাঠানো হয়েছিল ওই জিনিসটা যদি ওনার হাতে পৌঁছে যেত তো উনি এতদিন বাঁচতেনই না, উনি তো শেষই হয়ে যেতেন। ওইটা হয়তো তোমার হাজব্যান্ড আসার আগে বা তোমার স্বামীর হাতে পড়ার আগে অন্য কারোর হাতে হস্তান্তরিত হয়েছে। হঠাৎ তখন কিটুর মনে পড়লো যে মা মনে আছে ওই পুটলার কথা, পুটুলির কথা আমি যে ধরেছিলাম। তো তখন সব কথা গুরুদেবকে বিস্তারিত বলার পর বলছে আমি বুঝতেই পেরেছিলাম। তখন বলছে এরকম চুল টুল সব পেয়েছে, তারপর ওই মৃত ব্যক্তির নাম নিচ্ছে। তখন গুরুদেব বললেন আমি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, একশো ভাগ আমি মানে এটা সঠিক যে ওই চুলটা সেই মৃত ব্যক্তিরই হবে। আর যেহেতু আত্মহননের ঘটনা ছিল, নিজে নিজে প্রাণটা নেওয়ার ঘটনা ছিল, ওর চুল কেটে এই চালনা করার জন্যই পার্টিকুলারলি ওকে কাজে লাগানো হয়েছে। কেউ এরকমই করেছে আর কি, যে এইসব কাজে ওয়াকিবহল আর কি। কি করা যায়? বলছে চিন্তা করো না, আমি সব ঠিকঠাক করে দেবো। উনি সব ঠিকঠাক করে দেওয়ার পর উনি না একটা ধুনি দিয়েছিলেন, ধুনো, যেহেতু ওনার ঘরটাও তো এরকম হয়ে রয়েছে, বলছে এই ধুনোটা না তুই রাত দিন জ্বালাবি, এক সপ্তাহ জ্বালাবি, সব ঠিক হয়ে যাবে। আর এরকম করে ও আবার কিটুকে বললো যে তুমি হুটহাট এরকম করে দেখলে মা পট করে জিনিসটা হাতে দিতে নেই, ঠিক আছে? তো ঠিক আছে, মস্ত বড় ভুল হয়ে গেছে। তো যাই হোক সেই যাত্রায় তো বেঁচে গেছেন। হ্যাঁ, আর সেদিন মানে চন্দ্রানী যেটা বলেছে সেটা যদি দিদি কিটুর হাতে না পড়ে যদি ডাইরেক্ট মেশোর হাতে পড়তো, মেশো কিন্তু বাঁচতেন না। গুরুদেব এটাই বললেন, যেহেতু হাস মানে অন্য কারোর টাচ লেগে গেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়, কিটু এর আগেই আসে সেদিন, যেহেতু বললাম ওর একটা রিলেশন আছে বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে, ওই টাইমে ওর বাবা ভাত খেতে আসে, তো ওই বুঝে ওই ওই পুটলিটা ওখানে রাখা হয়েছিল, কিন্তু কে জানে যে কিটুর হাতে পড়ে যাবে। আর কিটুকে যে ঝাড়িয়েছিল না, ও গুণিন হলেও না অত মানে মানে কি বলবো টুকটাক ঝাড়াঝাড়ি করতে পারে, এত বড় মাপের কাজও করতে পারে না, ঠিক আছে, এটা সবাই জানতো। টুকটাক ঝাড়াতো ঝাড়া ঝাড়াতো বলেই কিটুকে নিয়ে গেছিল। তো যাই হোক সেই যাত্রায় তো বেঁচে গেছে। বলে না ওই একটা ওয়ার্ড, রাখে হরি মারেকে, তো ভগবানের ওকে বাঁচানোরই ছিল ওনার বাবাকে, তাই আর কি এরকম করে নিয়েছেন। তো কেমন লাগলো বলো ঘটনাটা? সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, হুটহাট পট করে কোনো জিনিস ধরো না। তো আশা করছি হয়তো এটাও অনেক শিক্ষণীয় একটা ঘটনা ছিল। আমিও তো বাবা ধরবো না, যদিও আমি ধরিও না। তো চলো আহ আজকে এপিসোডটা আর বড় করছি না, পুজো তো লেগে গেছে, ঘুরতে টুরতেও বেরোতে হবে, তাই না? তো চলো এই এপিসোডটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,